Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সুপার লিগের বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা করব। মোহনবাগানকে নিয়ে আলোচনা করার রয়েছে, এছাড়া অন্যান্য ক্লাবের কিছু ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ইস্টবেঙ্গলের একটি আপডেট নিয়ে। তো এই ইস্টবেঙ্গলের একজন ভারতীয় মিডফিল্ডার যার নাম সৌভিক চক্রবর্তী, আর এই সৌভিক চক্রবর্তীর সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল আরও দুই বছরের চুক্তি বাড়িয়ে নিল। দু হাজার সাতাশ সাল পর্যন্ত ইস্টবেঙ্গলেই থাকতে চলেছে এই সৌভিক চক্রবর্তী। তো এটা একটা খুবই ভালো ডিল বলতে পারো ইস্টবেঙ্গলের জন্য। এরপরে যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসি মোহনবাগানের এগেনস্টে খেলবে ফার্স্ট ম্যাচ, আর সেই ম্যাচের আগেই কিন্তু বড় বিপদের সামনে পড়ল তাদের অন্যতম সেরা ভরসাযোগ্য ভারতীয় ডিফেন্ডার মেহতাব সিং দুটো ম্যাচের জন্য কিন্তু ব্যান থাকছে বা সাসপেন্ড থাকছে, যেটা এআইএফএফ ডিসিপ্লিনারি কমিটির তরফ থেকে অফিসিয়ালভাবে জানানো হয়েছে। তো মেহতাব সিং দুটো ম্যাচের জন্য সাসপেন্ড থাকতে চলেছে। তো মোহনবাগান ম্যাচেও তিনি খেলতে পারবেন না, যেটা মুম্বাইয়ের জন্য একটা বড় ধাক্কা হতেও পারে। এরপরে যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি একাধিক প্লেয়ারকে রিলিজ করতে চলেছে এই মরশুমের পরে। সামার ট্রান্সফার উইন্ডোতে অনেকগুলোই সাইনিং কিন্তু করতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি, এমনই কিন্তু খবর রয়েছে। তো সেখানে যে খবরটা বেরিয়ে আসছে, তাদের অন্যতম ভরসাযোগ্য বিদেশি ডিফেন্ডার মাইলস ড্রিনসিক, তাকে কিন্তু এবার বিদায় জানাতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি। তো এই মাইলস ড্রিনসিককে কিন্তু এই আপকামিং সামার ট্রান্সফার উইন্ডোতে রিলিজ করে দিয়ে তার রিপ্লেসমেন্ট হিসাবে নতুন একজন বিদেশি ডিফেন্ডারকে সই করাতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি, এমনই কিন্তু খবর বেরিয়ে আসছে। পাশাপাশি যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে আদ্রিয়ান লুনা। কেরালা ব্লাস্টার্স এফসির সবচেয়ে ইম্পর্টেন্ট যদি কোনো প্লেয়ার থেকে থাকে সেটা হচ্ছে এই আদ্রিয়ান লুনা। আর আদ্রিয়ান লুনাকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন বত্রিশ বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। আর কেরালার সঙ্গে তার আরও দুটো মরশুমের চুক্তি রয়েছে। তারপরেও যে খবরটা বেরিয়ে আসছে, খুব সম্ভবত কেরালা দল ছাড়তে পারে আদ্রিয়ান লুনা, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে বর্তমান সময়ে। পাশাপাশি যে খবরটা বেরিয়ে আসছে কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, সেটা শুনে হয়তো অনেক কেরালা ব্লাস্টার্স এফসি ফ্যান্সই কিন্তু খুশি হতে পারে। আর সেটা হচ্ছে ওড়িশা এফসির বর্তমান হেড কোচ সার্জিও লোবেরা, তার প্রতি ইন্টারেস্টেড ছিল দীর্ঘদিন ধরেই কেরালা ব্লাস্টার্স এফসি। আর বর্তমানে যে খবরটা বেরিয়ে আসছে, সেই স্প্যানিশ কোচকে নেওয়ার জন্যই কিন্তু ঝাঁপিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি আরও একবার। আপকামিং সামার ট্রান্সফার উইন্ডোতে কেরালা ব্লাস্টার্স এফসি তারা তাদের নতুন হেড কোচ হিসাবে সার্জিও লোবেরাকেই সই করাতে চাইছে। তো দেখা যাক শেষ মুহূর্তে ডিলটা ডান হয় কিনা। তবে ইভান ভুকোমানোভিচ তারও ব্যাক করার একটা পসিবিলিটি থাকতে পারে। তো দেখা যাক শেষ মুহূর্তে কোন কোচকে তাদের হেড কোচ হিসাবে যুক্ত করে কেরালা ব্লাস্টার্স এফসি। তো তোমরা পার্সোনালি কোন কোচকে দেখতে চাও কেরালার হেড কোচ হিসাবে অবশ্যই কমেন্টে জানিও।
এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট মুম্বাই ম্যাচের জন্য গতকাল থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে আর প্রত্যেকেই খুব ভালোভাবে অনুশীলন করছে, প্রত্যেকেই পুরোপুরি ফিট রয়েছে। তো মুম্বাই ম্যাচের আগে কোনো প্রকার সমস্যা নেই মোহনবাগানে, শুধুমাত্র একটাই সমস্যা, জেসন কামিংস চারটে ইয়েলো কার্ডের কারণে এই ম্যাচে খেলতে পারবে না, তিনি কিন্তু সাসপেন্ড থাকছে। তবে সেটা খুব একটা সমস্যা হবে বলে আমি মনে করছি না, কারণ সেই জায়গায় গ্রেগ স্টুয়ার্ট, দিমির মতো প্লেয়ার রয়েছে, মেবি একটা ম্যাচ কভার আপ করে দিতে পারবে এই বিদেশিরা। অবশ্যই ম্যাকলারেন তো রয়েছেই। তো মেবি মোহনবাগান কোচ মলিনা হয়তো পুরো সিনিয়র টিমকে নামিয়ে তিন পয়েন্ট তুলে নেওয়ার একটা লক্ষ্য রাখছে এই ম্যাচে। তো দেখা যাক মুম্বাইকে হারিয়ে মোহনবাগান তিন পয়েন্ট তুলে নিতে পারে কি। তো একটা বদলার ম্যাচ বলতে পারো, এই মুম্বাইয়ের এগেনস্টে মোহনবাগান কিন্তু খুব কমই জিতেছে। এরপরে যদি আমরা কথা বলি চেন্নাইন এফসির সবচেয়ে বেস্ট প্লেয়ার কর্নর শিল্ডসকে নিয়ে, আর কর্নর শিল্ডসকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। তিনি একজন সাতাশ বছর বয়সী স্কটল্যান্ডের অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু চার কোটি টাকা। চেন্নাইন এফসির হয়ে একটা গোল আটটা অ্যাসিস্ট ইতিমুহূর্তেই করেছে এই মরশুমে, সবচেয়ে বেশি চান্স ক্রিয়েট করেছে এই কনর শিল্ডস। আর বর্তমান সময়ে এই কনর শিল্ডসকে নেওয়ার জন্য আইএসএলের বেশ কিছু ক্লাবই ইন্টারেস্টেড শো করেছে। তবে তারই মাঝে যে খবরটা বেরিয়ে আসছে, মোহনবাগান সুপার জায়ান্ট ইতিমধ্যেই কনর শিল্ডসকে একটা ভালো রকম প্রস্তাব পাঠিয়ে দিয়েছে পরের মরশুমে দলে নেওয়ার জন্য, মানে সামার ট্রান্সফার উইন্ডোতেই তার সাইনিংটা কমপ্লিট করতে চাইবে মোহনবাগান। তো এখন থেকেই কিন্তু একটা বড় প্রস্তাব দিয়ে দিয়েছে এই কনর শিল্ডসকে। তবে আরও একটা বেটার অপশন কিন্তু মোহনবাগানের সামনে থাকছে, যদি আদ্রিয়ান লুনা কেরালা দল ছাড়ে। ইতিমুহূর্তে রিউমর কিন্তু বেরিয়ে আসছে যে আদ্রিয়ান লুনা নাকি কেরালা দল ছাড়তে পারে। আর যদি লুনার মতো অপশন পাই, শিল্ডসকে যদি কোনো প্রকার না পাই, maybe Luna one of the best option কিন্তু হতে পারে মোহনবাগান দলের জন্য। তো দেখা যাক মোহনবাগানে আসতে রাজি হয় কিনা আদ্রিয়ান লুনা, সেটাও একটা দেখার বড় বিষয় থাকবে। তবে আদ্রিয়ান লুনাও কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নয়, অনেক বেস্ট প্লেয়ার, কেরালা দলের হয়ে বেটার খেলেছে এখনও পর্যন্ত লাস্ট কয়েকটা মরশুমেও। এই মরশুমেও তিনি চোট থেকে কামব্যাক করার পরও দারুণ পারফরমেন্স কিন্তু করেছে শেষ দিকে এসে। তো অবশ্যই লুনা যদি ফ্রি থাকে সামার ট্রান্সফার উইন্ডোতে, তার দিকেও ঝাঁপানো উচিত আমি মনে করছি। যদি শিল্ডসকে পেয়ে যায় সেক্ষেত্রে হয়তো ঝাঁপাবে না, তবে শিল্ডসকে যদি কোনো প্রকার না পায়, ধরো চেন্নাইন এফসি কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল বা অন্য কোনো দল ভালো প্রস্তাব দিয়ে তাকে সই করিয়ে নিল, সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু লুনার দিকে যেতেই পারে, সেটা কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। তো তোমাদের কি মনে হয় কনর শিল্ডস নাকি আদ্রিয়ান লুনা, কে বেটার অপশন হতে পারে মোহনবাগান দলের জন্য? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.